আওয়ামী লীগ নেতাদের হত্যাযজ্ঞ চলছে বিরামহীনভাবে। আপনারা ইতোমধ্যে বুঝতেই পারছেন যে গত 5 অগাস্ট থেকে আজকে পর্যন্ত কত সংখ্যক আওয়ামী লীগ নেতাকে হত্যা করা হয়েছে, নির্মমভাবে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হয়েছে। সেই সঠিক পরিসংখ্যান কোনো জায়গায় পাওয়া যায় না এবং প্রতিনিয়ত নানা কায়দায় নানাভাবে হত্যাযজ্ঞ চালানো হচ্ছে। অনেক পরিবারের সদস্যরাও জানেন না যে সেই পরিবারের সদস্য কোথায়। গতকাল 14 ডিসেম্বর আমাদের বুদ্ধিজীবী দিবস গেল, শহীদ বুদ্ধিজীবী দিবস, যে দিনে আমাদের জাতির শ্রেষ্ঠ সন্তান, মেধাবী সন্তানদের জাতিকে মেধা শূন্য করে দেবার জন্য নির্মমভাবে হত্যা করা হয়েছিল। ওই পরিবারগুলো জানতেন না যে তাদের পরিবারের মূল কাণ্ডারিটি, মূল সদস্যটি কোথায় আছেন, কিভাবে আছেন। ৭১-এর ঠিক দুদিন পরে বিজয় দিবস এসেছিল, 16ই ডিসেম্বর। এই বিজয় দিবসে ওই পরিবারগুলোর মধ্যে কোনো আনন্দ ছিল না, বিজয়ের আনন্দ ছিল না। ঠিক তেমনি আজকে পর্যায়টি এমন জায়গায় এসে দাঁড়িয়েছে, বহু পরিবারের সদস্যরাও জানেন না তাদের পরিবারের সেই ব্যক্তিটি আসলে কোথায় আছেন, তিনি কি বেঁচে আছেন নাকি নিহত হয়েছেন, নাকি দেশ ছেড়ে পাশের দেশে আশ্রয় নিয়েছেন বা অন্য কোনো দেশে আশ্রয় নিয়েছেন। ঘটনাগুলো এমন এবং হত্যাযজ্ঞগুলো নানাভাবে হচ্ছে, নানাভাবে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে বাংলাদেশে। জেল কিলিং থেকে শুরু করে, জেল কিলিং হচ্ছে। এই যে বগুড়া আওয়ামী লীগের, বগুড়া জেলা আওয়ামী লীগের 4 জনকে হত্যা করা হয়েছে। এটি জেলখানায় হত্যা হয়েছে বিধায় সামনে এসেছে, হার্ট অ্যাটাকে মারা গেছে ইত্যাদি বিভিন্ন কিছু বলে প্রশাসন এমন ধামাচাপা দেওয়ার চেষ্টা করছেন। এই যে সাম্প্রতিক সময় একটা ঘটনা ঘটেছে, সিলেটের অ্যাডভোকেট মিসবাহউদ্দিন সিরাজ, যিনি বাংলাদেশ আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটির তিনবারের সাংগঠনিক সম্পাদক ছিলেন, সেই মিসবাহউদ্দিন সিরাজ 5 আগস্ট পরবর্তী সময় থেকে আত্মগোপনে ছিলেন, যেহেতু তার নামে অনেকগুলো মামলা, প্রায় 7টি মামলা হয়েছে। মামলা মানেই গ্রেপ্তার, আওয়ামী লীগের নেতা, উল্লেখযোগ্য নেতা মানেই গ্রেপ্তার এবং মামলা। তার কারণে মেজবাউদ্দিন সিরাজ নিজের বাসায় না থেকে সিলেট শহরে আরেকটি এলাকায় তার আশ্রয় নিয়েছিলেন এবং তিনি বসবাস করছিলেন এই বিগত 4 মাস যাবৎ।
এই 4 মাসের মধ্যে তাকে 4 মাসের শেষ পর্যায়ে এসে তাকে অপহরণ করা হয়েছে এবং অপহরণের প্রেক্ষিতে অপহরণ এবং মুক্তিপণ পরিবারের কাছে, মিসবাউদ্দিন সিরাজের পরিবারের কাছে মুক্তিপণ দাবি করা হয়েছে 1 কোটি টাকা। অবশেষে জানা যাচ্ছে যে নানা নেগোসিয়েশনের পরে 25 লাখ টাকায় দিয়ে মিসবাউদ্দিন সিরাজ জানে বেঁচেছেন। মিসবাউদ্দিন সিরাজ মারা যেতে পারতেন, তিনি অনেক বড় নেতা, কেন্দ্রীয় নেতা, তার বিষয়টি সামনে এসছে। কিন্তু অনেক নেতা কর্মী, তৃণমূল পর্যায়ের নেতা কর্মীর ঘটনা কাহিনী অন্তরালেই রয়ে যাচ্ছে। এই অন্তরালে থাকবার কারণে বিগত 4 মাসে ঠিক কত সংখ্যক আওয়ামী লীগ নেতা আহত হয়ে হাসপাতালে কাতরাচ্ছেন, ঠিক কত সংখ্যক আওয়ামী লীগ নেতা নিহত হয়েছেন, এটি বলা নিতান্তই কঠিন ব্যাপার। তবে ব্যাপক হত্যাযজ্ঞ চলছে, যে ব্যাপক নির্যাতন যে চলছে, এটি প্রকাশ্যে নির্যাতন, এটি বললে ভুল হবে না। এই যে বুদ্ধিজীবী দিবসে ধানমন্ডি 32 নম্বরে শ্রদ্ধা নিবেদন করতে গেছেন অনেকে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে, তাদেরকে পেটানো হয়েছে। গত 15ই আগস্ট তাদেরকে পেটানো হয়েছে। কি চলছে দেশে একবার ভেবেছেন? আজকে ভাবতে অবাক লাগে যে আওয়ামী লীগ একটা বড় রাজনৈতিক দল, আজকে যখন দেশে এই অবস্থা চলছে তখন আওয়ামী লীগ কথা বলবে, হাল ধরবে, নির্যাতন হবে। যে পরিস্থিতি গেছে বা যে পরিস্থিতি ক্রিয়েট হয়েছে, নির্যাতন হবে, হামলা হবে, পুলিশি ধরপাকড় হবে। কিন্তু এর পরেও আওয়ামী লীগ স্বাধীনতা মুক্তিযুদ্ধে নেতৃত্ব দেওয়া অসম সাহসী একটি রাজনৈতিক দল। কিন্তু আমি যেটি বলতে চাইছি যে অত্যন্ত দুঃখের বিষয় যে আওয়ামী লীগের প্রচন্ড জনপ্রিয়তা পরিলক্ষিত হচ্ছে। এই সরকার এবং সরকারের সাঙ্গপাঙ্গরা যত ব্যর্থ হবে, আওয়ামী লীগের জনপ্রিয়তা তত বাড়বে। এত জনপ্রিয়তা এবং সকল অনলাইন জরিপে এসছে যে আওয়ামী লীগ কি পরিমাণ জনপ্রিয় এই মুহূর্তে। 5 অগাস্টে আওয়ামী লীগ প্রচন্ড অজনপ্রিয় ছিল। যদি ধরুন সেটি সম্ভব না, তারপরে 5 আগস্ট যদি নির্বাচন হতো, আওয়ামী লীগের আসন সংখ্যা হতো 0। এতটাই ক্ষুব্ধ হয়েছিল মানুষ। ওই পরিবেশটা এমনভাবে ক্রিয়েট করা হয়েছিল। আওয়ামী লীগের সম্পর্কে সত্য মিথ্যা, হ্যাঁ অনেক সত্য আছে, অনেক অভিযোগ আছে, অভিযোগের কাঠগড়ায় দাঁড় করানো যায় অনেকভাবে, কিন্তু এইখানে যে পরিস্থিতিটা ক্রিয়েট করা হয়েছিল জুলাই আগস্ট ষড়যন্ত্র, আওয়ামী লীগের বিরুদ্ধে ক্ষুব্ধ করতে হবে, এমন একটি নাটক, এমন একটি স্ক্রিপ্ট সাজানো হয়েছিল এবং মঞ্চায়িত হয়েছিল। যার কারণে বললাম যে আওয়ামী লীগ তখন 0 আসন পেত সংসদ নির্বাচন হলে ওই দিন বা 2-3 দিনের মধ্যে যদি হতো। কিন্তু যতদিন গেছে এই যে সরকার, বর্তমান সরকার এবং সরকারের পেছনের নেপথ্য শক্তি না সাঙ্গপাঙ্গরা যত ভুল করছে, যত ব্যর্থ হচ্ছে, আওয়ামী লীগ জনপ্রিয় হয়ে উঠছে। আওয়ামী লীগ যখন এত জনপ্রিয় হচ্ছে তখন আওয়ামী লীগ যেন এই মুহূর্তে মাঝিবিহীন একটি নৌকা। আওয়ামী লীগের মার্কা নৌকা, স্বাধীনতার মার্কা নৌকা, মুক্তিযুদ্ধের মার্কা নৌকা, এবং সেই নৌকার কোনো মাঝি নেই, যার কারণে নির্যাতন, হত্যা চলছে এবং এটি থামানো এক প্রকার অসম্ভব। আওয়ামী লীগ এই জনপ্রিয়তাকে ভর করে এখনই যদি মাঠে না নামে, ধরবে, মারবে, অ্যারেস্ট করবে, করুক। আপনারা তো রাজনীতি করেন, আপনারা তো রাজনীতিবিদ। আমরা সাধারণ মানুষ, আমরা রাজনীতিবিদ নই। আমরা তো মাঠে নেমে গিয়ে আন্দোলন করব না, করবার কোনো ইচ্ছেও নেই। কারণ বাংলাদেশের যে রাজনীতি, এই রাজনীতি ধরুন সেটি যে কোনো দলই হোক না কেন, আপনি সৎ, নিষ্ঠাবান, নীতিবান মানুষ, আপনি দলের দুঃসময়ে দায়িত্ব নিয়ে দলটাকে সুন্দর করে গুছিয়ে দেবেন। কিন্তু দলের যখন সুসময় আসবে তখন বিদেশ থেকে, এখান থেকে, ডান থেকে, বাঁ থেকে, ব্যবসায়ী সমাজ থেকে এসে আপনি যে ত্যাগ আওয়ামী লীগের বা কোনো রাজনৈতিক দলের, আপনাকে সুন্দর করে একটা ফ্রি কিক দিয়ে বের করে দেবে দল থেকে। তো কাজেই আমরা তো বুঝি আমরা কেন রাজনীতি করব। আমার এমন দেশে জন্ম যে দেশে আমি রাজনীতি করবার পরিবেশ নেই, রাজনীতি আমি করতে চাইনি, চাই না কখনোই। কিন্তু আমার রাজনীতি করার ইচ্ছে ছিল ছোটবেলা থেকে যে রাজনীতি করব, কিন্তু আমি পরিবেশ পাইনি, করতে পারিনি। তো কাজেই বাকি জীবন যে কদিন বেঁচে থাকবো, বাকি জীবনেও রাজনীতি করবার ইচ্ছে নেই। আবার রাজনীতি করতে যাবেন এখন, ওই যে কিছু অখাদ্য কুখাদ্য আছে রাজনীতির, মানে লাইন ধরে থাকে আর কি, তারা রাজনীতি করে, তারা রাজনীতিবিদ, সেটা স্টুডেন্ট লীগ থেকে শুরু করে যেখানেই হোক না কেন। হ্যাঁ, ওকে এমন দায়িত্ব দেওয়া হলো কেন? ও তো জীবনে কোনোদিন রাজনীতি করেনি, ও তো ছাত্রলীগ করেনি, ও তো যুবলীগ করেনি, ও তো আওয়ামী লীগ করেনি, কি হয়ে গেছে তাকে দায়িত্ব? এসব কথা শুনবেন আপনি। কাজেই আপনি এই নষ্ট রাজনীতিতে যাবেন? এই কথাগুলো বলবার কারণ যে ভালো মানুষ, সৎ মানুষ রাজনীতিতে এই দেশে পৃষ্ঠপোষকতা পায় না। সবচেয়ে বড় উদাহরণ আওয়ামী লীগ থেকে তাজউদ্দিন আহমেদের মতো মহান নেতাকে, মুক্তিযুদ্ধের মহান নেতাকে বের করে দেওয়া হয়েছে এক প্রকার।
কিংবা বঙ্গবীর কাদের সিদ্দিকী, তাকে বের করে দেওয়া হয়েছে। লতিফ সিদ্দিকী ওই পরিবারেরই, কি ধর্মীয় উন্মাদনা সৃষ্টির নামে আওয়ামী লীগ থেকে তাকে বহিষ্কার করা হয়েছে। আরে বাবা, সেই মিথ্যা ধর্মীয় উন্মাদনাকে ট্যাকেল করলেন না কেন? আপনি ওই কনজারভেটিভ লোকজনকে প্রশ্রয় দিলেন কেন? আপনার একজন ত্যাগী নেতা লতিফ সিদ্দিকী কিংবা কাদের সিদ্দিকী, কারা বের করে দিলেন তাদেরকে? এরকম ভুরি ভুরি উদাহরণ দেওয়া যায়। এই জন্য আমরা সাধারণ মানুষ তো সেখানে নস্যি। আজকে এই কথাগুলো বলবার এই কারণ যে আওয়ামী লীগের ক্রিম খেয়েছেন অসংখ্য লোকজন, রাজনৈতিক পদ পদবি, বিভিন্ন সরকারি সুযোগ সুবিধা, সরকারি পদ পদবিতে ছিলেন যারা, তারা কোথায় এখন ভাই? অকৃতজ্ঞ আপনারা। আপনারা যারা বিভিন্ন সরকারি দপ্তরে বিজি হয়েছেন, এ হয়েছেন, সে হয়েছেন, চুক্তিভিত্তিক অনেক নিয়োগ পেয়েছেন আওয়ামী লীগের ধ্বজা ধরে, আপনারা কোথায়? কিংবা আওয়ামী লীগের অনেক নেতাও কোথায়? কাউকে তো অফলাইনে না হলে অনলাইনেও খুঁজে পাওয়া যায় না। আওয়ামী লীগ এত জনপ্রিয়, আওয়ামী লীগকে ফিরতে হবে না? এই যে দেশের ক্ষতি হচ্ছে, মানুষের ক্ষতি হচ্ছে, আপনারা এই যে নেতাদের আশা ভরসা বা তৃণমূলের আশা, তৃণমূল শুধু হতাশ হচ্ছে যে আমরা কোনো নির্দেশনা পাই না। আমাকে বহু মানুষ মেইল করে, মেসেজ করে যে তৃণমূল হতাশ, আওয়ামী লীগের যে এত ভালো জনপ্রিয় অবস্থা এখন এই অবস্থায়, কিন্তু আমরা তো কোনো নির্দেশ পাচ্ছি না, আমরা কিভাবে কি করব। এবং সীমাহীন নির্যাতনের খবর পাচ্ছি আমি। এমন কেউ নাই আওয়ামী লীগের প্রত্যেকটা উপজেলা, জেলা তাদের নামে মামলা হয়নি, গ্রেপ্তার হয়নি, জেলখানা ভরে গেছে। আমাদের যে 60, 68, 69টি জেল, জেলে গিয়ে দেখুন ভর্তি, মাত্র ধারণ ক্ষমতা কত? 44,000, 80,000, 1 লাখ পার হয়ে গেছে। তো এই যখন অবস্থা, তখন আওয়ামী লীগের এই যে হত্যাযজ্ঞ চলছে, নিধনযজ্ঞ চলছে, এবং আরো সবচেয়ে কষ্টের বিষয়, এই মুহূর্তে হত্যা হচ্ছে, নির্যাতন হচ্ছে, এই নির্যাতনের প্রতিকার পাবার কোনো জায়গা নেই, আল্লাহর কাছে প্রার্থনা করা ছাড়া কোনো জায়গা নেই। এই যে মিসবাউদ্দিন সিরাজ যে অপহরণ হলেন, জানে বেঁচে যে তিনি ফেললেন অর্থের বিনিময়ে, তিনি এখন লাপাত্তা। এবং লাপাত্তা হবার কারণ আছে, তার নামে 7-7টি মামলা আছে, মিথ্যা মামলা, তাকে অ্যারেস্ট করা হবে। ওই যে আহত মানুষটি যে মানে বিছানায় কাতরাচ্ছেন, তাকে অ্যারেস্ট করা হবে। অ্যারেস্ট করবার জন্যই পুলিশ খুঁজছে।
কিন্তু সেই পরিবারের অভিমত কি? সেই পরিবার আইনের আশ্রয় নেবেন না, এ ব্যাপারে কোনো কথাও বলছেন না, এক প্রকার চুপ, মুখে কুলুপ এঁটেছেন। আটবার কারণ হচ্ছে কোথাও বিচার পাবেন না। বিচারহীনতার বাংলাদেশে আমরা প্রবেশ করেছি, এই মুহূর্তে আমরা বিচারহীনতার বাংলাদেশে অবস্থান করছি। আর যদি আওয়ামী লীগ হয় তাহলে তো কথাই নেই, ওকে আগে ধরো, ওকে আগে মারো। এই যে যারা ধরো মারো করছে তারা কি সারা দেশের আওয়ামী লীগ নেতা কর্মীর চেয়ে বেশি শক্তিশালী হয়ে গেছে? আমি এর আগের বক্তব্যে বলেছি যে এই যে জনপ্রিয়তাটা এই মুহূর্তে আছে, এটি কিন্তু নাও থাকতে পারে, কারণ যে কোনো মুহূর্তে মোড় ঘুরে যেতে পারে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এই যে ঠেকে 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 শিখে অভিজ্ঞতা অর্জন করে একটি সুশাসনের জায়গায় নিয়ে গেল। রাজনৈতিক দলগুলো যদিও হবার নয়, এটি অবাস্তব, তারপরেও বলছি গঠনমূলক কার্যক্রমে ফিরে গেল, তখন কিন্তু আওয়ামী লীগকে আর মানুষ গ্রহণ করবে না। আওয়ামী লীগের এই মুহূর্তের যে জনপ্রিয়তা এটি থাকবে না। তো কাজেই এই যে হত্যাযজ্ঞ চলছে আওয়ামী লীগ নেতাদের, যে ধ্বংসযজ্ঞ চলছে আওয়ামী লীগ নেতাদের নানান ব্যবসা প্রতিষ্ঠান এখনো পর্যন্ত চলছে, 5 আগস্ট থেকে তো হয়েছেই, এখনো চলছে। এগুলো বন্ধ করতে হলে, রোধ করতে হলে যে কোনো মূল্যে, যেহেতু আপনি রাজনীতিবিদ, আপনাকে রিস্ক নিতে হবে, নিয়ে মাঠে নামতে হবে। অফলাইন, অনলাইন, যার জীবনের ঝুঁকি অনেক বেশি তিনি অনলাইনে থাকুন, যার জীবনের ঝুঁকি কম তিনি অফলাইনে থাকুন, সরাসরি মাঠে থাকুন। এভাবে কাজ না করলে বাংলাদেশের মানচিত্র পাল্টে যাবে, বাংলাদেশের জাতীয় পতাকা পাল্টে যাবে, বাংলাদেশের জাতীয় সঙ্গীত পাল্টে যাবে। আওয়ামী লীগ কি স্বাধীনতা মুক্তিযুদ্ধের নেতৃত্ব দেওয়া দলটি কি এই কাজটি করতে দেবে? আমার প্রশ্ন, করতে দিতে যাচ্ছে? আওয়ামী লীগ এত নীরব কেন? আওয়ামী লীগকে সরব হতে হবে দেশ বাঁচাতে হলে, নইলে বাঁচার কোনো আর আশা নেই।